আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন, রোল নম্বর সহ বিস্তারিত দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই নোটিশটি তারা তিন মে দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করেছে, অর্থাৎ এটি আজকেই প্রকাশিত করেছে। এখানে দেখতে পাচ্ছেন কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে নিয়োগের লক্ষ্যে অদ্য তিন পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে শারীরিক পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছে যারা, তাদের রোল নম্বর এখন দেখিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন কারারক্ষী ও মহিলা কারারক্ষী নিয়োগ দুই হাজার পঁচিশ লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে গাজীপুর জেলায় যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর এখানে দেওয়া রয়েছে। এখানে মোট বাইশ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। গোপালগঞ্জে উত্তীর্ণ হয়েছেন চৌত্রিশ জন প্রার্থী, এখানে তাদের রোল নম্বর দেখে নেবেন। রাজবাড়িতে দেখতে পাচ্ছেন এখানে উত্তীর্ণ হয়েছেন চুরাশি জন প্রার্থী, এখান থেকে রাজবাড়িতে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর দেখে নিতে পারবেন। মাদারীপুরে উত্তীর্ণ হয়েছেন ছয় জন এবং মহিলা হয়েছেন বাইশ জন, এখান থেকে রোল নম্বর দেখে নেবেন। টাঙ্গাইলে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর এখানে দেওয়া রয়েছে। একশো উনসত্তর জন প্রার্থী টাঙ্গাইলে উত্তীর্ণ হয়েছেন। ফরিদপুরে উত্তীর্ণ হয়েছেন যাদের, তাদের রোল নম্বর এখানে রয়েছে। এখানে সর্বমোট উননব্বই জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। এখানে যারা যারা উত্তীর্ণ হয়েছেন তারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আশা করি রোল নম্বরটি দেখে নিতে পারছেন। ধন্যবাদ সকলকে।